আমি জানি না কেন জানি আমার ইদানিং গভীর রাতে খেতে ইচ্ছে করে, তাও ঝাল খাবার। এখন এত রাতে আমি কি খাবো? নুডলস ছাড়া ঝাল ঝাল স্পাইসি খাবার আর কি হতে পারে বাসার মধ্যে? তোমরা কি খাবা আমার সাথে নুডলস? চলে আসো। বারোটা বাজে আর আমি চলে আসছি নুডলস রান্না করতে রাত্রের বারোটার দিকে। আহ কি পিনিক খাওয়ার। আমি সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। এদিকে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিতেছি। নুডলস রান্না করতে তেমন কিছু নাই, শুধু গোল গোল আন্ডা দিয়ে করব। টমেটো আছে আর কাঁচামরিচ। গোল আন্ডা একটা ফাটাই দিছি, আর একটা দিব। দিয়ে দিব বিখ্যাত মশলা, নুডলসের মশলা। এখন দিয়ে দিব আমার নিজের হাতে বানানো টমেটো সস। আমার রান্না কমপ্লিট, এখন আমরা খাবো। আমরা মা মেয়েগুলা খাবো। যে আমাদের এখন রেডি হয়ে গেছে, প্লেটে নিয়ে নিয়েছি, এখন মা মেয়ে খাবো। হা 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 হা, ইয়ামি ইয়ামি।